আজকে গোল দিতে পারলেই পুরষ্কার। শুরুতে একটা ভ্যানগাড়ি ভাই জুতা বিক্রি করতেছে, তাকে দিয়ে শুরু করব। আসো ভাই, একটু এদিকে আসেন। গোল দিতে পারলেই পুরষ্কার। ওই যে সবকিছু রেডি আছে, একটা গোল দিবেন, তাহলে দুটো করে বেলুন পাবেন। একটা গোল মানে একটা বেলুন পাইবেন, আর বেলুনটা ফাটাইলে একটা না একটা পুরষ্কার পাইবেন। খেলাটি খেলবেন?
ঠিক আছে।
আচ্ছা আসেন। হ্যাঁ ভাই, আপনি রেডি? আরেকটা সুযোগ আছে আপনার, একটাতে কিন্তু একটা বাকি আছে, বুঝতে পারেন। আপনার কপাল খারাপ। গোল দিতে পারলে পুরষ্কার। ব্যান গাড়িটা সাপার।
ওই ভাই, আপনার মাইকটা আমার দিতে দিবেন।
আসেন আসেন আসেন, কিসের ভয়, দেখতে মারেন কিন্তু। রেডি? হ্যাঁ, আরেকটা আরেকটা আছে, দুইটা মারতে পারবেন। দুইটা দুইটা পাইবেন, এখন দুইটা নেবেন। কি পাইছে কি পাইছে দেখান। শ্যাম্পু এক ডজন। ও কয়েল, এক বক্স কয়েল, সবাই একটা করতালি।
কয়েল।
খেলাটা কেমন লাগছে?
ভালো লাগছে।
খুশি?
হ্যাঁ।
আচ্ছা ভাই।